আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইজান এবং বোনেরা, আপনাদের কপি যে ভিডিওগুলো কপি কি করে আপনারা চেক করবেন আপনাদের আইডিতে? কারণ আমরা আমাদের মোবাইল থেকে অনেক ভিডিও, অনেক পিকচার পোস্ট করি, কিন্তু হঠাৎ করে মুখ খেয়াল নাই, একটা পিকচার বা একটা ভিডিও ডাউন মানে ডিলিট করতে মনে নাই। এখন মনে করেন যে আমার এখানে কি করে দেখব যে আমার এই আইডিতে কোনো কপি ভিডিও অথবা পিকচার আছে কি না। ঠিক আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব ফেসবুক প্রফেশনাল অ্যাপসে। ফেসবুক অ্যাপসে চলে যাব। এখন ফেসবুক অ্যাপসে চলে আসার পরে আমরা আসলাম এই থ্রি ডটে, আমরা আসলাম থ্রি ডট মেনুতে ক্লিক করব। এখন থ্রি ডটে ক্লিক করার পর এখানে আসলাম, এখানে সেটিং নামের অপশন আছে, আমরা সেটিংয়ে চলে আসলাম। সেটিংয়ে চলে আসার পরে এই যে আমরা দেখবেন যে অ্যাক্টিভেট, আমরা চলে আসলাম। আসার পরে অ্যাক্টিভেটেড লগ, এখানে অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগে ক্লিক করব। অ্যাক্টিভিটি লগে ক্লিক করার পরে এখানে অ্যাক্টিভিটি লগে এই যে এখানে কলম দেখাতে দেখেন আপনারা, এখানে কলম দেখাচ্ছে অ্যাক্টিভিটি, এখানে কলম দেখাচ্ছে অ্যাক্টিভিটি হিস্টোরি, টার্স, অ্যাক্টিভ। তা আমরা এখান থেকে চলে যাব এই অ্যাক্টিভ। এই অ্যাক্টিভে ক্লিক করার পরে, অ্যাক্টিভে ক্লিক করার পরে এবং এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে আমরা এখন যেটা করব, এই স্টোরিতে আর্কাইভ, স্টোরি আর্কাইভ এখানে ক্লিক করব। স্টোরি আর্কাইভে ক্লিক করার পরে দেখবেন এই যে আমাদেরকে দেখাচ্ছে স্টোরি আর্কাইভে যা দেখছেন আপনারা, এই যে আমার ভিডিওগুলোতে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, যে দেখেন, এই ভিডিওগুলোতে যদি এরকম গ্রিন টিক চিহ্ন থাকে তাহলে ভিডিওটি ঠিক আছে এবং রানিং আছে। এছাড়া যদি কপি থাকে তাহলে এটি এই কালার থাকবে না। এগুলা এই যে যেমন দেখেন এখানে, এই যে দেখেন, এই যে গ্রিন কালার, এই যে গ্রিন কালারগুলো দেখেন, এগুলো সব কলম এখানে আছে। এই যে গ্রিন কালার, এই যে গ্রিন কালার। যদি কপি থাকে, যদি কপি পোস্ট থাকে তাহলে এই কালারটা হবে না, এখানে কোনো এই গ্রিন বাতিটা জ্বলবে না। এটা সম্পূর্ণ একটি ফেসবুক থেকে সব কিছু আপনাদের যদি এখানে কপি পেস্ট থাকে তাহলে এখানে আপনার শো করবে এবং যেটা চলবে না। আমার এই ভিডিওগুলো ফেসবুকের বর্তমানে রানিং দিন আছে এবং চলতেছে, সবগুলো গ্রিন কালার হয়ে আছে। দেখছেন, সব কিছু গ্রিন কালার হয়ে আছে। আজকে এ পর্যন্তই, আবার নতুন আরেকটি ভিডিও আগামী দিনে নিয়ে আসবো ইনশাল্লাহ।